কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের ফোর্থ সেমিস্টারে বাংলা কম্পালসারি পেপারটির ওপর সাবলি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের বাংলা LCC 2-1 পেপারটির ওপর থেকে সম্পূর্ণ বাছাই করা যে টিকা কোশ্চেনের সাজেশান আমি আলোচনা করেছিলাম, সেই সমস্ত টিকা কোশ্চেনের সম্পূর্ণ অ্যান্সার নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে তোমাদের 5 নম্বরের যে টিকা কোশ্চেনগুলি আমি দিয়েছিলাম সেই সমস্ত টিকা কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও নিয়ে আসার জন্য, তাই তোমাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওটি নিয়ে আসা হয়েছে। চলো তোমরা দেখে নাও সম্পূর্ণ 6টি গুরুত্বপূর্ণ টিকা কোশ্চেনের অ্যান্সার তোমরা দেখে নাও। দেখো, উদাহরণসহ সংজ্ঞা দাও অথবা টিকা লেখো। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের 5 নম্বরের টিকা কোশ্চেন আসে। প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন ছিল সমীভবন টিকা লেখো। সমীভবন উত্তরে লিখবে দেখো, প্রথম পয়েন্ট সংজ্ঞা, শব্দের মধ্যে পাশাপাশি অবস্থিত বা পরস্পরের সঙ্গে সংযুক্ত দুটি বিষম ব্যঞ্জনধ্বনি অর্থাৎ পৃথক ধরনের ব্যঞ্জনধ্বনি যে এখন একে অপরের প্রভাবে পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনিতে বা প্রায় অনুরূপ ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তখন তাকে সমীভবন বলে। পাশাপাশি দুটি ধ্বনির মধ্যে একটি অদৃশ্য হয়ে গিয়ে অপরটি দ্বিত হওয়াকেই সমীভবন বলে। এরপর নেক্সট, সমীভবন তিন প্রকার। 1 নম্বর প্রগত সমীভবন, পূর্ববর্তী ধ্বনির প্রভাবে যদি কখনো পরবর্তী ধ্বনি পরিবর্তিত হয়ে একই রকম বা কাছাকাছি ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তবে সেই প্রক্রিয়াকে প্রগত সমীভবন বলে। যেমন পদ্ম পদ্ম, সূত্র সূত্র। এরপর দ্বিতীয় বলা হয়েছে পরাগত সমীভবন, পরবর্তী ধ্বনির প্রভাবে পূর্ববর্তী ধ্বনি যদি কখনো পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনি বা কাছাকাছি ধ্বনিতে রূপান্তরিত হয়ে যায়, তবে তাকে পরাগত সমীভবন বলে। যেমন ধর্ম ধম্ম, কর্ম কর্ম। এরপর দেখো 3 নম্বর পয়েন্ট, পারস্পরিক বা অন্যান্য সমীভবন, পরস্পরের দ্বারা প্রভাবিত হয়ে যদি পূর্ববর্তী এবং পরবর্তী দুটি ধ্বনি পরিবর্তিত হয়ে একই রকম ধ্বনি বা কাছাকাছি ধ্বনিতে রূপান্তরিত হয়, তবে তাকে অন্যান্য সমীভবন বলে। যেমন মহোৎসব মৎসব, মৎস্য মৎস্য, বৎসর বছর। এরপর দেখো নেক্সট দ্বিতীয় কোশ্চেন ছিল, দেখো দ্বিতীয় গুরুত্বপূর্ণ কোশ্চেন অভিশ্রুতি টিকা লেখো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো অ্যান্সারে লিখবে অপিনিহিতির দ্বারা শব্দের অন্তর্গত বিপর্যস্ত স্বরধ্বনি হ্রস্বইকার বা হ্রস্বউকার যখন পাশাপাশি স্বরধ্বনিকে প্রভাবিত করে এবং নিজেও তার সঙ্গে মিশে পরিবর্তিত হয়ে যায় তখন তাকে অভিশ্রুতি বলে। অভিশ্রুতি অপনিহিতির পরবর্তী ধাপ, যেমন করিয়া, কইরা, অপনিহিতি করে অভিশ্রুতি। এরপর দেখো অপনিহিতির ফলে যে হ্রস্বইকার এর আগে এসেছিল সেই হ্রস্বইয়ের প্রভাব অন্তর্য ফলার পরবর্তী স্বরধ্বনি আকার পরিবর্তিত হয়ে একারে পরিবর্তিত হয়েছে এবং হ্রস্বইকারটিও নিজে তার সঙ্গে মিশে একাকার বিলুপ্ত হয়েছে। যেমন বলিয়া, বইলা, বলে, শুনিয়া, শুইনা, শুনে, হাসিয়া, হাইসা, হেসে। এরপর দেখো 3 নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল স্বরসঙ্গতি টীকা লেখো। এই যে কোশ্চেনগুলি আলোচনা করছি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন তোমাদের জন্য আনা হয়েছে, তোমরা অবশ্যই পরীক্ষার জন্য ভালোভাবে প্র্যাকটিস করে যেও। এবং পূর্বে আমি তোমাদের অনেকগুলি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট SAQ question এবং তোমাদের বেশ কিছু বড় কোশ্চেনের অ্যান্সার সহ ভিডিও আলোচনা করেছি এবং সেই সমস্ত ভিডিওর সম্পূর্ণ প্লেলিস্ট করা রয়েছে এই চ্যানেলে, তোমরা ভিজিট করে সেখান থেকে খুব সহজে দেখে নিতে পারো। এরপর চলো দেখে নাও সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার দেখে নাও। আমি আর অ্যান্সারটি পড়ছি না, তোমরা অবশ্যই অ্যান্সারটি স্ক্রিনশট নিয়ে নিও। দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করে যাচ্ছি। স্বরসঙ্গতি 3 প্রকারের কি কি রয়েছে দেখো। এরপর দেখো 4 নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন ছিল শব্দের অর্থ সংক্রম টীকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো প্রথম উত্তর লিখবে অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। নেক্সট উদাহরণ কি কি রয়েছে উদাহরণ দেখে নাও। এরপর নেক্সট 5 নম্বর কোশ্চেন ছিল। এরপর দেখো নেক্সট 5 নম্বর কোশ্চেন ছিল অপনিহিতি টীকা লেখো। দেখো প্রথম পয়েন্ট লিখবে অপনিহিতি কি বা কাকে বলে অপনিহিতি, তারপর অপনিহিতির উদাহরণ সহ ব্যাখ্যা রয়েছে। এরপর সর্বশেষ কোশ্চেন 6 নম্বর, 6 নম্বর রয়েছে লোকনিরুক্তি, 5 নম্বর গুরুত্বপূর্ণ কোশ্চেন। দেখো লোকনিরুক্তি কাকে বলে প্রথম পয়েন্ট, তারপরে উদাহরণ দেখে নাও। এই ছিল তোমাদের সম্পূর্ণ 6টি কোশ্চেনের গুরুত্বপূর্ণ 6টি কোশ্চেনের আনসার। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও।